Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG। তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তা আজকে 11:30টার থেকে, সকাল 11:30টার থেকে ব্লগ স্টার্ট করছি। আর সকালবেলায় পুরো অন্ধকার হয়েছিল, এখন একটু বৃষ্টি হয়ে যাতে এখনও ভেজা ভেজা আছে। বৃষ্টি হয়ে যাওয়াতে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়েছে, খুব ভালোও লাগছে। আর আমার লেবু গাছটা দেখে মামাম রে, মগে করে জল নিয়ে এসে এক মগ জল দিয়ে গাছের গোড়ায় জল শুকিয়ে গেছে, মগে করে নিয়ে বাবা। আর পোকা লেগে গেছে লেবু গাছটা। দেখো, এটা সেই কাঁথির লেবু গাছ। লেবুর বীজ দিয়েছিল একটা মানে বন্ধুই বলো, তার সেই লেবু খেয়ে বীজ ফেলে রেখেছিলাম, তার থেকে চারা হয়েছে। দেখো কত সুন্দর। এটা নিচে লাগালে এতদিন আরও কত বড় হয়ে যেত, বালতির মধ্যে আছে তো ওই জন্য ছোট। সকালেও আজকে অনেক দেরি করে ছুটি, গরমের ছুটি পড়ে গেছে তো, জানিয়ে যা, গরমের ছুটি পড়ে গেছে। আর সকালে ওঠার চাপ নেই, ওই জন্য রোজ দেরি করে করে উঠছি। উঠে আর সকালে ব্রেকফাস্ট বানানো হচ্ছে না, কিনে নিয়ে এসে খাওয়া হচ্ছে। আর এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, চলো দেখাই। ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ভেন্ডি ফেলে দিয়েছি। আমাদের এই ভেন্ডি সিজনটা মানে প্রতিদিনই ভেন্ডি সিদ্ধ। শ্রেয়ার বাবা ভেন্ডি সিদ্ধ খেতে খুব ভালোবাসে, ওর জন্য আর কি ভেন্ডি সিদ্ধ দিতে হয়। আমার ইচ্ছা হলে খায়, না হলে খায় না, কোনো মানে খেতে হবে কোনো ইয়ে নেই। ভাতের মধ্যে আমি যে ভেন্ডিগুলো দিই না, পুরো ধুয়ে দিয়ে দিই, বোটা টোটা কাটি না। তাতে কি হয়, ভাতের মধ্যে কোনো ল্যাটলেটে ভাব আসে না। পরে বোটাগুলো কেটে নিই, কেটে মাখাই। আর এখানে তরকারি রান্না হচ্ছে। কী রান্না হচ্ছে গেস করো। হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল চিকেন। আজকে এই দুটোই করছি। আমি বলছি বেলাও হয়ে গেছে, আর সত্যি কথা বলতে চিকেন মটন খেতে ভীষণ ভালোবাসি, এটা হলে আমার আর কিছু লাগে না, আমার মেয়েরও লাগে না। আর বাবা বললো ঠিক আছে তাহলে আমার জন্য আর কিছু করতে হবে না, ভেন্ডি সিদ্ধ আছে, এতেই হয়ে যাবে। তাই আজকে এই রান্না হচ্ছে, আর কিছু করছি না। আমার ইচ্ছা হলো তো আবার পরে কিছু করে ফেললাম, কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আজকে মনে হয় না আর কিছু করবো। এই দুটো দিয়েই দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। কষা কষাই করবো আজকে, বেশি জল টল দেবো না। ভাতটাও প্রায় হয়ে এসেছে, ফ্যান গলাতে হবে। তাই যে ভেন্ডিগুলো এখন তুলে নেব। কি বলতো, ফ্যান গলানোর আগে তুলে নিলে কি হয়, মানে সবগুলো তোলা যায়, আর ফ্যান গলিয়ে তুলতে গেলে ভাতের মধ্যে থেকে যায়, তারপর ভেন্ডি আর ভাত যেন ওখানেই মাখা হয়ে যায়, আর বেড়ে আলাদা করে মেখে খেতে হবে না। এই যে এভাবে তুলে রেখেছি, দু একটা ভাত যায়, পরে আবার ঝরিয়ে দিই। আবার আজকেও খেতে বসে পড়েছি, স্নান টান করে খেতে খুব খিদে পেয়ে গেছে। শ্রেয়ার বাবা না আসতে আমি বসে পড়েছি। আজকে চিকেনের ঝোল আছে তো, মাছ মাংস এগুলো খেতে আমি বেশি ভালোবাসি, ওই জন্য আগেই বসে গেছি, কারোর জন্য ওয়েট করিনি।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিলাম, তারপরে এই যে গোছ গাছ শুরু হয়েছে। বলো তো কোথায় যাচ্ছি? আমি কোথাও যাচ্ছি না, আমাকে থুয়ে এরা চলে যাচ্ছে, জানো তো। এই যে মামা আর মামামের পাপা দুজন মিলে আমাকে থুয়ে ঘুরতে যাচ্ছে, তাই এদের গোছ গাছগুলো করছি। কোথায় যাচ্ছিস শ্রেয়া?
ঠাম্মা ভাই
ঠাম্মা বাড়ি যাচ্ছি। কালকে আসবে, আজকে আর আসবে না। এখন 5টা বাজে বিকেল, এখন গিয়ে আর কালকে কখন আসবে? এই যে ওষুধের বোঝা, সেদিন ডাক্তার দেখালাম, ওষুধগুলো তো দিতেই হবে।
ওই ডায়েরিটা ঢুকিয়ে দিও।
চার্জার নিয়ে যাবে?
হুম হুম, চার্জার এই যে টেবিলের পর রয়েছে চার্জার, ব্রাশ,
আমার বিরাজটা মনে করে ঢুকে গেল, আবার আঙুল দিয়ে দাঁত মাজতে হবে।
কলগেট আর নিলাম না, তোর কলগেট।
পারবে না
আমি পারি না, দাঁত জ্বালা করে,
হুম, হ্যাঁ
একদিন মেজে নেবে, না ছাড়া ভুলে যাবি আনতে আবার সব।
ঠিক আছে,
বমি পাই, জ্বালা করে।
অল্প অল্প করে নি।
এক জায়গা মেরে।
ও বড়দের ছোটদের কলগেট দিয়ে দাঁত মাজে তো, বড়দের কলগেট দিয়ে ও দাঁত মাজতে পারে না।
তাহলে ওইটা নিয়ে নে যা।
এই ডায়েরিটা গো,
হুম,
এই একটা ক্যান ছিল বাড়ির,
দিয়ে দাও দিয়ে দাও।
এর আগের দিন মাটন নিয়ে এসেছিলাম, তার ক্যানটা খালি খালি যাবে।
हाँ हाँ, डांस कर लो थोड़ा, चलो।
এই যে এই ক্যানটা এর আগের দিন মাটন তরকারি নিয়ে এসেছিলাম, তাই এটা আবার পাঠিয়ে দিচ্ছি, আবার আসবে এতে মাটন। ওই জন্য আর কিছু না তো, এই কটা জিনিস হবে তো।
চেন খুলে দিলাম,
ওষুধ দিয়েছি, চার্জার দিয়েছি, ব্রাশ, কলগেট, জামা প্যান্ট, ব্যাস।
এবার তোমরা ঢুকে পড়ো।
একটা রাতের ব্যাপার, এটা তো তুমি পরে যাবে।
হুম,
আর তোমরা ঢুকে পড়ো, তাহলে তিনজন একসাথে চলে যাবে।
মামা মাথা আছে ক্লিপ করো আর চলে যাও, আমাকে থুয়ে চলে যাচ্ছে।
এত
তাহলে কি করছো এখন?
এখন এই মাথাটা আঁচড়ে দিই, এ হালকা জামাটাই পরে চলে যাক নাকি গো?
আমু রেডি। হ্যাঁ হ্যাঁ,
লাগছে,
গিয়ে তো খেলতে শুরু করে দেবে, চেঞ্জ করার সময় থাকবে না।
সেই।
যাই হোক একটা ক্লিপ লাগিয়ে দিই। হ্যাঁ, আবার বাইকে তোমার স্কুটি সামনে যাবে, ক্লিপটা উড়ে না যায়, এর আবার ক্লিপ উড়ে চলে যায় সামনে।
হুম, চলো চলো জলদি করো, গাড়িটা বের করতে হবে।
চুল ছিঁড়ে নিচ্ছি।
তাই এরা বেরিয়ে পড়ছে। এখন কটা বাজে গো? ঘড়ি পরনি? পড়বে না?
বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া।
এখন কটা বাজে? 5টা বাজে।
5টা, তখনই দেখলাম 5:10 হবে, 5টা 5:10 হবে।
তাহলে
ওই যা যা যাওয়ার সময় গেট টেট ঝুলিস না।
খাও খাও খাও।
কুকুরটা ঘুমাচ্ছে, আবার ঘেউ ঘেউ করছে। দেখো কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
সব নিয়েছি তো?
নিলে তো আর কিছু নেওয়ার আছে?
এ দেখো, এটা আমার হার্ট।
আর কিছু নেওয়ার আছে?
এ দেখো, এটা আমার একটা ফ্রেন্ড গিফট করেছে।
না আর কিছু না, যাই দেখি তাহলে। हम आते हैं।
तुम रहते हो।
আমি আজকে
রাত
পুরো মানে আমার এক
ইচ্ছা পূর্ণ।
নিজেকে সময় দেওয়া আর কিছু না, খালি তোমাদের পিছনে আমাকে বকতে হয়, চেঁচাতে হয়।
বলছি সামনে না পিছনে?
পিছনে
এদিকে এসো।
আমার জুতো মধ্যে পাথর ঢুকেছে।
পিছনে বসবো?
আজ হঠাৎ পিছনে কেন? কেন সামনে বসে যা, ঘুমিয়ে যাবি কোথায়?
না, আমি ঘুমিয়ে নিয়েছি।
কখন ঘুমিয়েছে ও? আজকে ঘুমিয়েছে দুপুরে?
তুমি জানো?
ঘুমায়নি ও, সারা দুপুর বাইরে খেলেছে।
চলো বাবা,
এই ও বসেনি এখনো ঠিকঠাক।
চলো।
এই মামাম
আমার তুললাম, এটা ফালতু না, তুললাম
থাক, এটা না তুললে কি ঘুম হয় না?
না, দিয়ে দে বাবা।
Tata, bye bye.
আসছি বলে।
হ্যাঁ, কি পোকা লেগে গেছে দেখো গাছটায়, ছোট ছোট গুড়ি গুড়ি পোকা ভর্তি। এত সুন্দর গাছটা পোকা লেগে গেছে, মানে আর বাঁচতে দেবে না। তাও আমি যে পোকাগুলো বড় হয়ে যাচ্ছে চোখে ধরছে, প্রতিটা পাতা তুলে ফেলে দিচ্ছি। কত স্বাদের গাছ এটা আমার। এই দেখো এই ডালটাতেও লেগে গেছে। দেখো তখন তো দেখলে ওরা চলে গেল, তারপরে ওরা গেছে 5টা 5:10 এরকম গেছে। তারপর থেকে আমি ফোন দেখে যাচ্ছি, ফোন দেখে যাচ্ছি, খাওয়া দাওয়া করলাম, এখন মুখ টুক ধুয়ে ঘুমাতে চলে আসছি। তারপরে আমার মনে হচ্ছে যে আমি তো আজকে ভিডিওটা শেষই করিনি, তোমাদের সাথে তো লাস্ট দেখাই করিনি। এখন দেখো 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। তা ঠিক আছে, আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। টাটা।